আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics and সাউন্ডের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব যে মানুষ সস্তা কেন খুঁজে আর সস্তার নানান অবস্থাটা কেমন হয়। তো আমার কাছে এই যে একটি ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন, এটা একটা toroidal transformer. তো এই ট্রান্সফরমারটি মাত্র 65 ভোল্ট, তার মানে 0.65 ভোল্ট, 65 0 65 কিন্তু না, 0.65 ভোল্ট। এখন এই ট্রান্সফরমার দিয়ে কি আপনি ভালো কোনো লোড পাবেন? পাবেন না। কেন পাবেন না, আসুন বিস্তারিত দেখি। দেখুন, এখানে যে তারটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 16 নম্বর ওয়্যার গেজ। তো ডাটা শিট অনুযায়ী 16 নম্বর ওয়্যার গেজে আমরা 6 অ্যাম্পিয়ার পর্যন্ত পেয়ে থাকি সাধারণত। লোড একটু বেশি আসে, পাওয়া যায় সেটা পরে, কিন্তু আরএমএস ওয়াটটা আসলে ধরা হয়। এখন 6 অ্যাম্পিয়ার 65 ভোল্ট, এটা দিয়ে আপনি কি বাজাতে পারবেন? এটা দিয়ে ভালোভাবে নাই আপনি একটা 15 ইঞ্চি বা খুব জোর আপনি 3 ইঞ্চি ভয়েস কয়েলের দুইটে 15 ইঞ্চি বা 12 ইঞ্চি স্পিকার বাজালেন, তাও কি খুব সুন্দর সাউন্ড পাবেন যদি ভালো অ্যাম্পলিফায়ার সার্কিট না হয়? তো দেখুন, এটা দেখতে পাচ্ছেন একটা অ্যাম্পলিফায়ার। এই অ্যাম্পলিফায়ারটাতে ছিল এটা 4080, এর ভিতরে অরিজিনাল সার্কিট নেই যদিও, তাও লোকাল থেকে লাগাইলেও অনেক ভালো মানের সার্কিট লাগানো। যাই হোক, সার্কিটের রিভিউ বা ভিডিও পরে দেওয়া হবে বা পাবেন আপনারা। এখন আসুন ট্রান্সফরমার বিষয়ে যে বিষয়টা বলতে যাচ্ছিলাম, যে এখানে 0.65 ভোল্ট একটি ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে এবং এটা মানে হাফ ওয়েভ, ফুল ওয়েভ না, অর্থাৎ 6 অ্যাম্পিয়ার লোড নিতে পারে এরকমের সমপরিমাণ তার নেওয়া হয়েছে। তবে লোডে একটু বেশি অ্যাম্পিয়ার শো করবে বা আসবে, কিন্তু আমি তো এটা ধরবো না, আমি তো আরএমএসটা ধরবো, যেটা দিয়ে আমার এটা পুড়বে না। এবং এই ট্রান্সফরমারের বিল্ডিং কোয়ালিটি দেখেন। প্রথমত আসুন প্যাচের কোয়ালিটি দেখেন। কেন জানি না এই যে দুইটা দুইটা করে প্যাচ দেওয়া হয়েছে, অনেকটা ফাঁক ফাঁক করা। আমি এটার মানে বুঝি নাই, আপনারা কেউ বুঝে থাকলে একটু জানাবেন যে আপনারা জানেন নাকি, আমি তো আসলে জানি না। এবং তারের বাঁধার কোয়ালিটি দেখেন, এই দেখেন, এই যে মনে হয় সৈয়দ মহল্লায় চলে যাবে একটানে, এরকম অবস্থা। তাহলে এখানে গেল কত? 16 নাম্বার তার। আমরা সেকেন্ডারিটাও দেখবো কিন্তু পরে, আগে এটা একটু দেখে নিই। এবার আসুন বাঁধার কোয়ালিটির যে পেপারগুলো দেখেন, প্লাস্টিক, জেনুইন প্লাস্টিক, মানে পলিথিন। পলিথিন দিয়ে ট্রান্সফরমার কেউ বাধাই করে, কোনো পাগলে বাধাই করে? এই ট্রান্সফরমারটা লোডে গরম হবে না, আর যখন লোডে গরম হবে তখন এই পলিথিন কি টিকবে?
আসলে এটা কি কোনো বিষয় হলো? তো আপনাদের একটা উদ্দেশ্য বলতে চাই, আপনারা অনেকে অনেক সময় আমাকে ফোন দেন যে ভাই Jewel ভাই ট্রান্সফরমার তৈরি করতে হবে। তো আমি ডিরেক্টলি বুঝতে পারি আপনাদের কথাবার্তা শুনে বা ভাব বুঝে যে আমার ট্রান্সফরমার রেটটা একটু বেশি চাওয়া হয়ে যায়। তো আপনাদের একটা কথা বলি, এরকমের পলিথিন দিয়ে কাজ করলে আমি Jewel যে সস্তায় দিতে পারবো খুব কম মানুষই দিতে পারবে, কিন্তু বিষয়টা হচ্ছে সস্তা করে নানান অবস্থা আমি করতে চাই না। আমি আমার ব্যবসার বা আমি আমার কাজের সুনাম নষ্ট করতে চাই না। আমার যতটুকু সুনাম আছে, খুব বেশি সুনাম সেটা নয়, তবে যতটুকু আছে এতটুকু কিন্তু আমি নষ্ট করতে চাই না বন্ধুরা, ঠিক আছে। এখন দেখুন এরকম যদি একটা, এটা কিন্তু আমি এইভাবে অ্যাম্পলিফায়ারে খুলেছি, এখানে এটা হচ্ছে মনে করেন একটা ফেজ, আমি এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে স্টার্টিং, ভিতরের এটা ফিনিশিং হয়েছে শেষেরটা। তো এই মাত্র দুইটা দিয়ে বোর্ডটা বা অ্যাম্পলিফায়ারটি চালানো ছিল। ভিতরের অবস্থা খুব খারাপ ছিল, অ্যাম্পলিফায়ার সার্কিটের সমস্যা ছিল, ক্যাপাসিটার সমস্যা, অন্য অন্য ইত্যাদি। তো যাই হোক, ওইটা আপনাদের পরে দেখানো হবে। তো এই হচ্ছে গেল। এখন আমরা একটু এটা খুলি, দেখেন তো কি অবস্থায় আছে এটা। হ্যাঁ, এই যে মনে করেন যে এই যে আমাদের যে এইটা বাঁধা হয়েছে, ট্রান্সফরমারটা বাঁধা হয়েছে, 16 নাম্বার তার দেওয়া হয়েছে, ভালো কথা, তাহলে ডাবল দিতাম, এটা এম্পিয়ারটা বেশি হতো। এটাও একটা ট্রান্সফরমার মাত্র 6 এম্পিয়ার যদি করে রাখেন, তো এর থেকে আপনি কি পাবেন কি না পাবেন আমি বুঝি না। এখন আসুন সেকেন্ড প্রাইমারিতে আমাদের কীরকম কি তার দেওয়া হয়েছে সেটা একটু দেখার বিষয়। তো সেকেন্ডারিতে তারটা দেখার জন্য একটু কষ্ট করতে হবে আমাদের, যেহেতু এটা এখন খুলতেছি না যদিও, কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই হচ্ছে আইসোলেটিংয়ের অবস্থা, এই যে ইনসুলেট করা প্রাইমারি সেকেন্ডারি। আপনাদের মাল কিন্তু চলবে, কিন্তু যখন একটু লোডে হবে, লোডে গরম হবে, তখন কি করবেন? আর প্যাচের কোয়ালিটি দেখেন, প্যাচের পরে প্যাচ ওঠানো, এই যে ভালোভাবে দেখুন, দেখুন প্যাচের পরে প্যাচ ওঠানো। এবার আরও একটা জিনিস দেখুন, এই ট্রান্সফরমারটা তো নিচে ছিল তাই না? তো নিচে থেকে দেখে দেখুন এই পলিথিনের এটা ছিঁড়ে গেছে। তো এটা তো এক পর্যায়ে এসে এক পর্যায়ে মনে করেন যে তলে যদি কোনো রবার বা অন্য কিছু না থাকে, এটা তো বডি হয়ে যাবে, তখন গ্রাউন্ড আর এই ফেজ শর্ট হয়ে কত বড় দুর্ঘটনা ঘটতে পারে যদি ফিউজ বা আপনার রিলে প্রোটেকশনের কাজ না করে বা ফিউজ না থাকে, তখন তো ডিরেক্টলি শর্ট হয়ে এটা পুড়ে যাবে। এবং এটা যখন পড়বে তার পাশের জিনিস কেউ রেখে দেবে? কখনো রেখে দেবে? সম্ভব? সম্ভব না। তো বন্ধুরা আপনাদেরকে ভিডিওর মধ্যে আগে একটু বলে নিই, আপনারা যারা ট্রান্সফরমার তৈরি করবেন ভাই 1000 টাকা বেশি লাগুক, তারপরও ভালোভাবে ট্রান্সফরমার তৈরি করবেন। আমি Jewel যে শুধু ভালো ট্রান্সফরমার তৈরি করি এরকমটা না, আমার মতো আরও অনেক Jewel ইউটিউবে আছে, অনলাইন অফলাইনে আপনারা পাবেন। তো মোট কথা আপনারা যার কাছ থেকে আপনারা করাবেন না কেন, চেষ্টা করবেন একটু ভালো মানের ট্রান্সফরমার তৈরি করার জন্য। যেমন কয়েলটা ভালো দিবেন, একটু ওয়াটফুল করবেন। এবার পর মনে করেন যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করা হবে ইনসুলেটিংয়ের জন্য বা প্রাইমারি সেকেন্ডারি আলাদা করার জন্য, এইগুলো একটু ভালো ব্যবহার করবেন। সেক্ষেত্রে আপনারা অনেক সুবিধা পাবেন কি যে আপনার ট্রান্সফরমারটা লং টাইম লাস্টিং করবে ইত্যাদি। এখন দেখুন এখানে আমি প্রাইমারি তারটা একটু দেখব।
যে প্রাইমারিতে এরা কত নাম্বার তার দিয়েছে। প্রথমে একটা জোড়া, তো প্রাইমারি তার দেখে মনে হচ্ছে এটা মেবি 21 অথবা 20 নাম্বার হবে, 21 অথবা 20 নাম্বার হবে। সেকেন্ডারি হিসেবে এটা মনে করেন প্রাইমারি ঠিক আছে, তার নাম্বার নির্বাচন ঠিক আছে। কিন্তু যেখানে 20 20 40 ট্রানজিস্টরের একটি সেট, 20 20 40 ট্রানজিস্টরের একটি সেটে এরকমের ট্রান্সফরমার তৈরি দেওয়া হবে, তো ওই ট্রান্সফরমারের কি মানে কি বলবানি এখন বাংলা ভাষা যা বলতে বলা গেল না, তো ওই ট্রান্সফরমারে কি ওই সার্কিটের আপনার সাউন্ড তুলতে পারবে? পারবে না, কারণ এত ওয়াট কম। কোডটা কিন্তু বেশ একটু বড় সড়ো, গায়ে গতরে কম থাকলেও আপনার একটু ভিতরে অনেক জায়গা আছে, অনেক তার ধরানো যাবে। কিন্তু আমার কথা হচ্ছে কি যে এখানে এই যে কন্ডিশন, এরকমের কন্ডিশনে কিন্তু ট্রান্সফরমার তৈরি করা যায় না, কারণ এটা কিন্তু আসলে কোয়ালিটি ভালো হয় না। আপনার সার্কিট চলবে, স্পিকার বাজবে, কিন্তু বাজার মতো না বাজলে এটাতে আপনি কি করবেন? এখন আপনারা যদি সস্তা মাল করতে চান এরকম পলিথিন দিয়ে করবেন। আপনারা যদি, বন্ধুরা আমি আবার বলতেছি, আপনারা যদি সস্তা মাল করতে চান, কম টাকায় করতে চান, সেক্ষেত্রে ফুল ওয়েভের জায়গায় মানে হাফ ওয়েভ করবেন, আর ফাইবার টেপ বা এরকমের লেজার ওয়েট পেপারের পরিবর্তে আপনারা পলিথিন দিয়ে বেঁধে নেবেন। তাহলে কি হবে, আপনাদের ট্রান্সফরমারগুলো অনেক কম টাকায় করা যাবে, ঠিক আছে। কিন্তু মজুরি কিন্তু যে বাঁধবে সে কিন্তু কম নিবে না, মাঝখানে অল্প কিছু টাকার জন্য নর্মাল মাল আপনি পালেন, এতে ক্ষতিগ্রস্ত আপনি হলেন। তো বন্ধুরা আমার এই ভিডিওর উদ্দেশ্য ছিল আপনারা যারা ট্রান্সফরমার তৈরি করবেন তারা একটু অবশ্যই দেখে শুনে ট্রান্সফরমার তৈরি করবেন, মানে আর যদি ডিরেক্টলি মার্কেট থেকে কিনেন একটু যাচাই করে কিনবেন, আর এটা কোয়ালিটি কেমন। অনেকে আমরা আছি কি এরকমের পেপার দিয়ে বাঁধা দেখে খুব ভালো লাগে আমাদের, যে এটা অনেক সুন্দর, এটা কোম্পানি কোম্পানি ভাব, কিন্তু ভিতরে ভিতরে যে আপনার কতটুকু ক্ষতি হয়ে যাচ্ছে এটা কিনলে সেটা কিন্তু আপনি বুঝবেন না। কারণ একটা মাল কিনে আমি 5 দিন চালাবো না, 5 বছর ওভার চালাইতে হবে, এরকম একটা চিন্তা ভাবনা থাকতে হবে। এর জন্য কী করতে হবে, ভালো মাল নিতে হবে। তো এটাকে নেক্সট টাইম আমি আপনার ইয়ে করব যে একটা বড় ট্রান্সফরমার তৈরি করব, যেটাতে আনুমানিক সম্ভাব্য থাকবে 15 এম্পিয়ার থাকবে, 70 0 70 এরকম ট্রান্সফরমার তৈরি করবো এটা দিয়ে নেক্সট টাইম। আর খুব সম্ভব প্রাইমারি সেকেন্ডারিতে 18 আর আপনার 15 নাম্বার ব্যবহার করবে এরকমটা। আর যদি সেরকম লাইন গার্ড ভালো বুঝি কোর ভিতরে কোর খুলে 17 নাম্বারও সেকেন্ডারিতে দিয়ে বসতে পারি, মানে প্রাইমারিতে। তো এটা হচ্ছে বিষয়। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওর উদ্দেশ্য একটাই ছিল, আবার বলতেছি যে আপনারা যখন মাল তৈরি করবেন ভালো মাল তৈরি করুন, দেখে শুনে তৈরি করুন, ভালোভাবে করুন। উল্টোপাল্টা মাল তৈরি করে নিজেরা ক্ষতিগ্রস্ত হেন না, সেক্ষেত্রে কিন্তু প্রপারলি আপনারা ভালো সাউন্ড পাবেন না। এটা হচ্ছে আবার মূল বিষয়। তো বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিওটা দেখলেন, তো প্রতিদিনের মতো ইউটিউবাররা তো বলেই থাকে যে আপনি যদি আমার দর্শক নতুন হয়ে থাকেন, আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর ট্রান্সফরমার বিষয়ে যদি আপনারা কেউ ট্রান্সফরমার তৈরি করতে চান, বন্ধুরা আবারও বলি, মার্কেটে যত ইউটিউবার বলি, যত আপনার ইয়ে আছে, মানে ট্রান্সফরমার তৈরি করা যত লোকজন আছে, সাধারণত তাদের তুলনায় আমার রেটটা একটু বেশি থাকে সব সময়ের জন্য। লাভ বেশি করি যে না, আমার মালে কস্টিং বেশি থাকে এবং আমার মাল বাঁধার কোয়ালিটি অন্যরকম। এবং আপনারা এই যে মনে করেন যে ট্রান্সফরমার তৈরি করেন, এদের একটার পর একটা যদি অনেক বেশি প্রেশার দিয়ে ঘষা খায়, তো সেক্ষেত্রে আপনার ওই ট্রান্সফরমারগুলো কিন্তু ক্র্যাশ হয়ে যায়। কিন্তু আমার একটা ট্রান্সফরমার ক্র্যাশ করতে পারবেন না খুব সহজেই, মানে কি বলবো, মানে 80% গ্যারান্টি বলা যায়। এই জন্য আমার ট্রান্সফরমারগুলো সময়ের জন্য কী হয়, একটু খরচা বেশির জন্য দামটা বেশি পড়ে। এখন আপনারা নির্ধারণ করেন আপনারা কোন কোয়ালিটির মাল তৈরি করবেন। আমার কাছ থেকে করতে হবে এরকম কোনো কথা নাই, কিন্তু আপনারা চাইলে বাইরের থেকে করতে পারেন, আপনারা চাইলে আমার কাছ থেকেও করতে পারেন ইত্যাদি। তবে আবারও বলি, আমার কাছ থেকে করলে অবশ্যই কস্টিং বেশি হবে, কারণ আমি নর্মাল মাল তৈরি করি না। আর যদি কেউ নর্মাল মাল তৈরি করে নিতে চান বলবেন, তৈরি করে দিব। নর্মাল বলতে কি, আপনার বিভিন্ন কম্পোনেন্ট একটু নর্মাল কোয়ালিটি ব্যবহার করা হবে, সেক্ষেত্রে কম খরচে করে দেওয়া যাবে। কিন্তু সেখানে আপনি বলতে পারবেন এটা Jewel ভাইয়ের কাছ থেকে নিয়েছি, কারণ আমি নর্মাল কোয়ালিটি মাল কাউকে দিতে চাই না আর করতেও চাই না। তারপর যদি কেউ অনুরোধ করে যে ভাই আমার লাগবে, তাকে দেবো। তো বন্ধুরা অনেক কথা বললাম, ভুল ত্রুটি ক্ষমাযোগ্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।